Exercise আপনি কাদের কাছ থেকে শিখবেন নতুন বছরের প্রথম দিন থেকেই আপনারা জেনে রাখুন, পরবর্তীকালে আপনাদের অনেকটা হেল্প করবে এবং সারা বছর আপনারা ব্যথামুক্ত জীবন উপভোগ করবেন। অ্যাজ এ ফিজিওথেরাপিস্ট আমি আমাদের কথাই বলবো, আমি রিসার্চও করেছি কারা কারা এক্সারসাইজ নিয়ে বেশি পড়াশোনা করেছেন এবং তাদের আমরা সিলেবাসও দেখেছি যে তারা ব্যায়াম নিয়ে কতটা কি চর্চা করেছেন বা তাদের কোর্স কারিকুলামে ব্যায়াম নিয়ে কতটা কি আছে। ব্যায়াম নিয়ে একমাত্র যারা বেশি পড়াশোনা করেছে তারা হচ্ছে ফিজিওথেরাপিস্ট, আর কিছু সংখ্যক যোগা থেরাপিস্ট যারা আছেন তারা ব্যায়াম নিয়ে ভালো রকমই পড়াশোনা করেছেন। যদি ব্যায়াম শিখতেই চান একজন অভিজ্ঞ ফিজিওথেরাপিস্টের কাছে যান, উনি যে ব্যায়ামটা দেবেন সেই ব্যায়ামটাই করবেন। আর এখানে যদি ব্যথা বাড়ে, যে এক্সারসাইজটা উনি দিয়েছেন সেটা হয়তো আপনি ভুল করছেন অথবা উনি ভুল এক্সারসাইজ দিয়েছেন, সেই জন্য ব্যথা বাড়ছে। তবে এখানে অবশ্যই কথা বলবো, আপনার যদি কোনো রকম উন্নতি না হয় ব্যায়াম করে, এখানে কিন্তু ফিজিওথেরাপিস্টকে অবশ্যই চেঞ্জ করা দরকার। এখানে একটা কথা বলে রাখতে চাই যে আমি অন্যান্য যখন সিলেবাসগুলো দেখেছিলাম যে কারা কারা এক্সারসাইজ অ্যাডভাইস করেন, কিন্তু তাদের কোনো রকম কিন্তু সিলেবাসে এক্সারসাইজ নেই। আশা করি আমি কাদের কথা বলছি আপনারা বুঝতে পেরেছেন। তারা কিন্তু বর্তমানে ব্যায়াম অনেক দেখাচ্ছেন এবং পেশেন্টের সুবিধা না করে অনেক ক্ষতি করছেন।